সুনীতা উইলিয়ামস কথাটা শুনলেই খুব বুকটা ভরে ওঠে ভারতবাসী হিসাবে, বিশেষত মেয়ে হিসাবে, যে জীবনে এত বড় সফলতা পেয়েছে, এই ভেবে যে মেয়ে হয়েও ঘরের কোণে বসে থাকেনি। একটা বিষয়, এই যে সফলতা অবশ্যই তার নিজস্ব, কিন্তু তার পারিবারিক, তার জীবনের সঙ্গে যারা জড়িত তারা তাকে অনেক এগিয়ে যেতে সাহায্য করে। বাস্তবিক আমরা দেখতে পাই যেসব মেয়েরা বাপের ঘরে বা বাবার কাছে নিজের জীবনের একটা জায়গা অবধি পৌঁছাতে না পারে, সফলতা পায় না, তারা পরবর্তীকালে দেখা যায় স্বামীর ঘরে গিয়ে সেই সফলতা সাংঘাতিকভাবে অর্জন করে এবং মানে তত্তর করে যাকে বলে উপরে উঠে যায় সিঁড়ি বেয়ে। তো এটাই হচ্ছে কথা যে যারা এই যে সঙ্গগুলো পায়, এরকম সাথের মানুষগুলো, পিতা মাতা, যে ঘরে মেয়েরা থাকে সেই জন্মস্থান, তার আশেপাশে দাদা ভাই বোন দিদি সবার প্রত্যেকের সহযোগিতা, পরবর্তীকালে শ্বশুরবাড়ির স্বামী শ্বশুর শাশুড়ি ননদ দেওর ভাসুর যাই থাক, প্রত্যেকের সহযোগিতা যদি ঈশ্বর মানে সঙ্গে দেয়, তাহলে এরকম অনেক মেয়ে অনেক সফলতা জীবনে অর্জন করতে পারে, অনেক সুন্দর তাদের জীবনটা এগিয়ে যেতে পারে। কিন্তু বাস্তবিক দেখা যায় যে কারো কারো ক্ষেত্রে কোনোটাই হয় না, সমস্ত তার যে গুণগুলো সেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, পরিবেশ পরিস্থিতিতে সমস্ত গুণগুলো তার চাপা পড়ে যায়, এভাবেই তার জীবনটা কেটে যায়, কিন্তু জীবনের কোনো একটা সফলতা সে অর্জন করতে পারে না, ওই ঘরের মধ্যেই তার জীবন কেটে যায়। তাই বলবো যে এই সমস্ত যারা গুণ আছে, যাদের মধ্যে প্রচুর রকমের ট্যালেন্ট, তারা সেগুলো নষ্ট করবেন না। যে কোনো কিছুর বিনিময় সেগুলোকে ফুটিয়ে তুলুন, সেগুলোকে নিয়ে এগিয়ে চলুন। এবং যখন আপনি সফলতা পাবেন তখন দেখবেন সবাই আপনাকে কুর্নিশ করছে, কিন্তু তার আগে কেউ আপনাকে কোনো রকম মর্যাদা দেবে না। তাই যারা পাশে থাকে তাদেরও একটা বড় ভূমিকা তাকে এগিয়ে নিয়ে যেতে, উৎসাহিত করা, তার সঙ্গে থাকা, সেইভাবে তার মানসিক বল সবসময় জুগিয়ে যাওয়া, এগুলো খুব দরকার। তবে এরকম ঘরে ঘরে অনেক অনেক সফলতা নারী তৈরি হবে এবং তারা ভারতের মুখ উজ্জ্বল করবে, সারা বিশ্ব তাদের জানবে। আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন।